উদ্বোধন হলো কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পুনর্খনন প্রকল্প। সকালে ঝাউবাড়ি ব্রিজ এলাকায় অনুষ্ঠানটির সূচনা করেন দুই উপদেষ্টা। বিশাল প্রকল্প সফলভাবে শেষ করতে এলাকাবাসীর সহযোগিতা চান পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এদিকে দূষণ, দখল আর ভূমিদস্যুতা রুখতে কঠোর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল, এই নৌপথের ছিল সোনালী অতীত, যার উপর দিয়ে চলত নৌকা, মৎস্য আহরণ আর কৃষিকাজ করতেন আশপাশের মানুষ। কাল পরিক্রমায় যা পরিণত হয়েছে নর্দমায়।
আমরা পাকা ঘাটে অজু করে নামাজও পড়েছি আর স্বচ্ছ পানি দেখেছি আমি। এখন আমরা মাছ ধরেছি এবং গোসল করেছি।
ডুব দিয়ে আপনার তোমার বাইলা মাছও পর্যন্ত আমরা দেখতাম, ধরতাম গিয়া ওই ডুব দিয়ে ডুব দেয়া। এত সুন্দর ছিল পানি, এত স্বচ্ছ ছিল।
বর্তমানে এই খালের যে অবস্থা, পানির যে গন্ধ, এই গন্ধ আসলে তার মানে কোনো মতেই তার মানে আপনার নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না।
এবার খালটি পুনর্খননের কাজ হাতে নিয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। মঙ্গলবার সকালে প্রকল্পের উদ্বোধন করেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
সূচনা হতে যাচ্ছে।
এ সময় খালকে গভীর করে কাটার পরিকল্পনার কথা তুলে ধরেন পানি সম্পদ উপদেষ্টা। বলেন, বেশ কিছু অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে, তাতে প্রয়োজন স্থানীয়দের সহযোগিতা।
দখল থেকে বাঁচাতে খালের পাড়, খালের তলদেশ না, কিন্তু আমাদেরকে খানিকটা করে হলেও ঢালাই করে দিতে হবে এবং খালের পাড়ে আমরা যতটুকু সম্ভব ওয়াকওয়ে নির্মাণ করে দেব। আমরা সবসময় একবার ব্যবহার্য প্লাস্টিক বর্জন করার আহ্বান জানিয়ে এসেছি। যদি এটা আপনারা বর্জন করেন তাহলে কিন্তু সমস্যার অর্ধেকটা সমাধান এখানেই হয়ে যাবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভূমিদস্যু ও দখলদারদের বিরুদ্ধে গড়ে তুলতে হবে কঠোর সামাজিক আন্দোলন।
উপস্থিতি সম্মানিত উপদেষ্টা, পানি সম্পদ ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না।
এ দফায় শুভাঢ্যা খালের ১৪.২৬ কিলোমিটার এলাকা খনন করা হবে। ২০২৬ সালের জুনে কাজ শেষ করার কথা জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। মোট বাজেট ৩১৭ কোটি ৫৯ লাখ টাকা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।